দীপাকে অপমান করার জন্য আরিয়ানকে শাস্তি দিল রূপা। অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা দেখতে পাবেন বিগ বং রেস্টুরেন্টের দীপার একটি ভুলের জন্য রেস্টুরেন্ট মালিক সাক্ষ্যদেব সরকার দীপাকে বিভিন্নভাবে দোষারোপ করতে থাকলে সূর্য এসে প্রতিবাদ করলেও থামেনি সাক্ষ্য সরকার। রূপা যখন বলে, পাপা তুমি আমার মায়ের সাথে এভাবে কথা বলতে পারো না, তখন সাক্ষ্যদেব কোনো কথা না বলে রূপাকে নিয়ে দ্রুত বাসায় চলে আসে আর দীপাকে নিয়ে আবারও সেই একই দোষারোপ করতে থাকে। রূপা যখন সাক্ষ্যকে বলে, পাপা মায়ের ব্যাপারে এসব কথা বলে তুমি এবার আমাকে হার্ট করে ফেলছ, তখন সাক্ষ্যদেব অবাক হয়ে ভাবতে থাকে, জয়ী হঠাৎ আমার সাথে এভাবে কেন কথা বলছে। এমন সময় উর্মি ও জয় সাক্ষ্য স্যারের বাসায় উপস্থিত হয়। উর্মি যখন বলে, স্যার দিদিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন রূপা অবাক হয়ে বলে, এসব তোমরা কি বলছো, আমার মা কোথায় চলে গেল? প্লিজ তোমরা আমার মাকে একটু খুঁজে বের করো। সাক্ষ্য বলে, জয়ী তোমার মাকে আমরা হারিয়ে যেতে দেব না। এই বলে তারা দ্রুত বেরিয়ে পড়ে দীপাকে খুঁজতে। এদিকে দীপা কাউকে কিছু না বলে সবার চোখের আড়ালে গিয়ে ছোট্ট করে আবার শুরু করে দেয় খাবারের ব্যবসা। ভালোই চলতে থাকে দীপার ব্যবসা। অন্যদিকে রূপার মনটা মোটেও ভালো নেই মায়ের জন্য। তবে রূপার বিশ্বাস মা ফিরে আসবেই তার কাছে, কারণ তার মাকে যেহেতু মা বলে ডেকেছে রূপা, আর বলে মা পালিয়ে যাওয়ার মেয়ে নয়, তাই আমার মা ঠিক ফিরে আসবে আর আমার পাপার রেস্টুরেন্টও আবার দাঁড় করাবে। এদিকে সোনা রূপার স্কুলের নবীনবরণ উৎসবে এক বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, আর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যাচ্ছে বিখ্যাত রকস্টার আরিয়ান। পরদিন সকালে রূপাকে নিয়ে সাক্ষ্যদেব স্কুলে চলে আসে। সুনামও এসে উপস্থিত হয় স্কুলে। সুনাম রকস্টার আরিয়ানের বিশাল ভক্ত, তাই সে আরিয়ানের উপস্থিতির জন্য খুব মনোযোগ সহকারে বসে থাকে। এদিকে স্পেশাল স্টুডেন্ট হিসেবে রূপাকে যখন গান গাইতে বলা হয় তখন রূপা তার মায়ের দুঃখ মনে নিয়ে গান গাইতে শুরু করে দেয় আর সবাই তা উপভোগ করতে থাকে। এমন সময় দীপা স্কুলের রাস্তা ধরেই অর্ডার করা কিছু খাবার নিয়ে যাচ্ছিল, আর তখনই সেই বিখ্যাত রকস্টার আরিয়ানের গায়ে ধাক্কা লেগে খাবারগুলো মাটিতে পড়ে নষ্ট হয়ে যায়। দীপার ক্ষতিপূরণের জন্য আরিয়ান দীপার হাতে অনেকগুলো টাকা দিল। দীপা বলে, টাকা দিয়ে নয়, মানুষকে সম্মান দিয়ে কথা বলো। আরিয়ান দীপাকে পাত্তা না দিয়ে দ্রুত অনুষ্ঠানে অংশগ্রহণ করে, আর রূপা গান গাইছে দেখে রূপাকে তার ভীষণ ভালো লেগে যায়। এদিকে দীপার কাছে এই ছেলেটার ব্যবহার মোটেও ভালো লাগেনি, কিন্তু ছেলেটি এত তাড়াহুড়া যায় দীপা ও আরিয়ান। দীপা বলে, জয়ী এসব তুমি কি বলছো? তখন রূপা বলে, অনেক হয়েছে মা, আমি আর চুপ থাকব না, তোমার অপমান আমি আর সইতে পারছি না। রূপা আরও বলে, মা আমি তোমার হারিয়ে যাওয়া সেই ছোট্ট রূপা। দীপা অবাক হয়ে বলে, মা তুই তাহলে এতদিন তা কেন বলিসনি? তখন রূপা বলে, মা সে অনেক কথা। বন্ধুরা, আপনাদের মতামত কি কমেন্ট করে জানান। দীপা কি পারবে তার নতুন ব্যবসা দিয়ে আবার সবকিছু ঠিক করতে? আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।